নমস্কার বন্ধুরা, যদিও শ্রীরামকৃষ্ণ মর্তলোকের মানুষ ছিলেন না, তবুও তিনি এই সংসারে আমাদের সামনে অনেক লীলা করে গেছেন। এর কারণ তার দয়া। যদি রামকৃষ্ণ পরমেশ্বর হতেন তাহলে অন্য জীবের মতো এত কঠিন কঠোর তপস্যা কেন করতে গেলেন? দয়াময় বলে। কোনো এক মূর্খ তাকে না বুঝে বলেছিল, আপনি অন্যত্র যেতে চাইলে চলে যেতে পারেন, এখানে কবরদের ভাত কেন খাচ্ছেন, সাধারণ বিছানায় কেন শুচ্ছেন? এই কথা শুনে পরমহংসদেব পঞ্চবটির নিচে চলে গিয়েছিলেন। ওখানে তার মনে হয়, এই শালা কত নীচ বুদ্ধির, আমি সাবুদানা খেয়েও যদি লোকের ভালো করতে পারি তাহলেও করব, আমার অনেক কষ্ট হোক তাও ভালো। হে মা, যদি সাবুদানা খেয়ে বেঁচে থেকে লোকের ভালো করতে পারি তাই করব। করুণাবতার শ্রীরামকৃষ্ণ দুঃখীদের কষ্ট সহ্য করতে পারতেন না এবং দিন দুঃখী যে তার কাছে আসত তিনি তার দুঃখ দূর করতেন। বহু মানুষ জীবিত আছেন যারা এসব প্রত্যক্ষ করেছেন। একবার এক দুঃখী মহিলা এসে পর পর চার দিন কালী মন্দিরে প্রসাদ নিচ্ছিল। একদিন ওখানকার দারোয়ান ওই দরিদ্র মহিলাকে এই কারণে মেরেছে। এই কথা শুনে পরমহংসদেব কাঁদতে কাঁদতে বলেছিলেন, ভাই, এটা তোমার কেমন বুদ্ধিমানই হলো, কয়েকটা দানা ভাতের জন্য ওই দুঃখিনীকে মারলে। একদিন পরমহংসদেব মথুরবাবুর সঙ্গে নৌকায় গঙ্গায় ঘুরছিলেন। ঘুরতে ঘুরতে রানাঘাটের পাশে কৃষ্ণনগরের অন্তর্গত কসাইঘাটা নামে এক দরিদ্র গ্রাম দেখতে পান। ওই গ্রামের কোনো মানুষের কাছেই পরার জন্য একটা গোটা কাপড় ছিল না। সবাই ছেঁড়া মলিন শতচ্ছিন্ন কাপড় শরীরে জড়িয়ে রেখেছিল। তাদের শরীরের দিকে তাকালেই বোঝা যেত তাদের ঠিকমতো খাওয়া জোটে না। দীনদয়াল শ্রীরামকৃষ্ণ ওদের দেখে কেঁদে ফেলেন আর বলেন, মা, তোমার সংসারে এরকম দুঃখীও আছে? মা, তুমি তো দয়াময়ী, তুমি এত তফাৎ করে রেখেছ কেন? তোমার দয়ায় কেউ অসীম ধনবান, আবার কেউ প্রতিদিন খেতে পায় না। তারপরে উনি মথুরবাবুকে বলে উত্তম খাবার বানিয়ে ওই গ্রামের মানুষকে খাইয়ে একটা করে কাপড় দিতে। সেই মতো মথুরবাবু গ্রামের সবাইকে এক সপ্তাহ ধরে ভোজন করেছিলেন এবং প্রত্যেককে একটা করে কাপড়ও দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের দয়ার কথা বলতে গিয়ে এক দিন সাধক বলেছেন, আমি যেদিন পরমহংসদেবের কাছে প্রথম গিয়েছিলাম সেদিন তার পাশ দিয়ে যাওয়ার সময় তাকে প্রণাম করতে গেলে তিনি তার চরণকমল সরিয়ে নেন। তখন নিজেকে খুব পাপী মনে হয়েছিল। হায়, আমার মতো নরকের কীট কেন তার শ্রীচরণধুলি ছুঁতে দেননি?
সেদিন থেকে ওই সাধক যখনই পরমহংসদেবের কাছে যেতেন তিনি দূর থেকে প্রণাম করতেন এবং চরণধুলি না নিয়েই দূরে বসে থাকতেন। তার কাছে যাওয়ার সাহস কখনো করতেন না। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর একদিন পরমহংসদেবের কাছে তিনি গেছেন এবং পরমহংসদেবের তাকে ঘরের দরজা বন্ধ করতে বলেছেন। ওই সময় ওখানে আর কেউ ছিল না। সাধক দরজা বন্ধ করে পরমহংসদেবের কাছে গিয়ে বসেছেন। প্রায় তৎক্ষণাৎ তিনি দেখেছেন পরমহংসদেবের পাগলের মতো অবস্থা, চোখ লাল হয়ে গেছে, এক প্রকার অজানা অচেনা শব্দ চিৎকার করে উচ্চারণ করে ঘরের এক কোণ থেকে অন্য কোণে বিচরণ করছেন। এইসব দেখে সাধক ভয় পেয়ে গিয়েছিল। ওই সময় পরমহংসদেবের পূর্ণ পাগল অবস্থা। যখন সাধক ভয় পেয়ে গেছেন তখন কৃপালু রামকৃষ্ণ পাগলামি ছেড়ে বালক ভাব ধারণ করে সাধককে পাঁচটি বড়া দিয়েছিলেন। ওই বঞ্চিত সাধক তখন শ্রীচরণ কমল ছুঁয়ে রোমাঞ্চিত হয়ে তার পাটা নিজের মাথার উপর রেখেছেন। তখনই পরমহংসদেব বলপূর্বক নিজের পা ফিরিয়ে নিয়ে উন্মুক্ত হয়ে যান। এইবার পরমহংসদেবের পায়ের ব্যথা শুরু হয়। তা সত্ত্বেও তিনি উন্মত্তের মতো নাচছিলেন। শেষ পর্যন্ত পায়ের অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি বলেন, আরে খুব ব্যথা হচ্ছে, উপশম করাও না। তখন সাধক কিছুটা বল সঞ্চয় করে আরও ভক্তি নিয়ে শ্রীচরণ যুগলকে প্রণাম করতে লাগলেন। তখন তিনি গায়ের জোরে পা টেনে নিয়ে নিজের উন্মাদের লক্ষণ বাড়িয়ে দিয়েছিলেন। এরপর অনেকবার পরমহংসদেব সাধককে পা ঠিক করে দেওয়ার জন্য বলেছিলেন, আর সাধক বারবার প্রণাম করতে গেলে তিনি বারবার পা টেনে নিয়েছেন। এইভাবে পরমহংসদেব লুকিয়ে লুকিয়ে সাধকের ওপর কয়েকবার দয়া করেছেন। এই রকম দানের কথা কোথাও দেখা বা শোনা যায় না। আবার কলকাতা থেকে যারা পরমহংসদেবকে দেখতে যেতেন তারা কিভাবে ফিরবেন এই চিন্তা দয়ালু পরমহংসদেবের মাথায় প্রথম থেকেই ঘুরত। যাদের তিনি জানতেন যে তারা বরাহনগর থেকে গাড়ি করে যাবে, তাদের যাওয়ার সময় হলে তিনি বলতেন, এই সময় যাও, না হলে গাড়ি পাওয়া যাবে না। যেসব ভক্তরা বরাহনগর পর্যন্ত পায়ে হেঁটে যেতে পারবে না তাদের জন্য গঙ্গার ঘাটে গিয়ে নৌকার খোঁজ করতেন। পরমহংসদেব যেসব দরিদ্র লোকেদের জানতেন যে তারা ভক্তির কারণে পায়ে হেঁটে যাবেন, তাদের তিনি ওইখানেই রেখে দিতেন, কাউকে কাউকে নিজে ভাড়া দিয়ে দিতেন। যদিও কোনো ধনী ভক্ত গাড়ি বা নৌকা নিয়ে যেতেন, তারা যখন বাড়ি ফিরতেন তখন দরিদ্র ভক্তদের তিনি তার নৌকায় বা গাড়িতে তুলে দিতেন।
একজন নিষ্ঠাবান হিন্দু পরমহংসদেবের কাছে খুব আসা যাওয়া করতেন। যেদিন আসতেন সেদিন দুপুরে তিনি ভোজন করতেন না, কিন্তু সন্ধ্যার পরে ঘরে ফিরে রান্না করে খেতেন। এইভাবে বহুদিন কেটে গেছে। শেষে পরমহংসদেব যখন সিদ্ধিলাভ করেন, তার কয়েকদিন আগে প্রথম একাদশীর দিন ওই ব্রতী হিন্দু ভক্ত পরমহংসদেবকে দর্শন করতে আসেন। সেদিন পরমহংসদেব খুব আগ্রহ সহকারে তাকে দুপুরে ভোজন করতে বলেছিলেন। শুনে ভক্ত মানুষটি দ্বিধায় পড়েছিলেন, যদি ভোজন করেন তাহলে একাদশী ব্রত ভঙ্গ হয়ে যাবে, আবার যদি ভোজন না করেন তো পরমহংসদেবের আদেশ উপেক্ষা করা হবে। এইসব ভেবে তিনি কিছু না বলে চুপচাপ বসেছিলেন। পরমহংসদেব প্রত্যেককে বলেছিলেন যে উত্তম ব্যঞ্জন প্রস্তুত করে ওই ভক্তকে খাওয়াতে। রান্না ঠিক সময়ে প্রস্তুত হয়ে যায়। ভক্তটি বুঝতে পারছিলেন না কি করবেন। পরমহংসদেব লোকেদের জিজ্ঞাসা করেছেন, রান্না হয়ে গেছে? তারা উত্তর দিয়েছিল, হ্যাঁ হয়ে গেছে। তখন পরমহংসদেব আদেশ করেছিলেন, নিয়ে আসো, তাকে ভোজন করাও। ওই ভক্ত উঠছে না দেখে তিনি বলেছিলেন, যাও ভজন করো। শেষ পর্যন্ত পরমহংসদেব এমনভাবে বলেছিলেন যে ওই ভক্ত তার কথা উপেক্ষা করতে পারেননি, নিজে থেকে উঠে নির্দিষ্ট জায়গায় গিয়েছিলেন। তারপর সবাই মিলে তাকে খাওয়ানোর জায়গায় নিয়ে যায়। সবাই মিলে তাকে আসনে বসিয়ে বলেছিল, খাও খাও। কিন্তু উনি কিছু খাচ্ছিলেন না। খুব বিনয়ের সঙ্গে তাকে অনুরোধ করেও কিছু খাওয়ানো যাচ্ছিল না, আবার কিছু কথাও বলছিলেন না। শেষ পর্যন্ত সবাই তার কাছে হার মেনে পরমহংসদেবের কাছে গিয়ে বলেছিল তিনি খাচ্ছেন না এবং কোনো কথাও বলছেন না, চুপচাপ বসে আছেন। পরমহংসদেব সব শুনে বলেছিলেন, ব্যঞ্জন পরিপূর্ণ থালা এখানে নিয়ে আসো। ব্যঞ্জনপূর্ণ থালা তার কাছে আনতেই তিনি থালা থেকে ব্যঞ্জন মুখে নিয়ে বলেছিলেন, এবার যাও, ওকে খাওয়াও। পরমহংসদেবের প্রসাদ বহুদিনের প্রত্যাশা ছিল সেই ভক্তের। তিনি সেই থালা পেয়ে খুব আনন্দের সঙ্গে স্বতঃস্ফূর্ত ভোজন করতে লাগলেন। এভাবেই ভগবান শ্রীরামকৃষ্ণ জীবের প্রতি যেরকম প্রেম ব্যক্ত করতেন, সেরকম প্রেম কোথাও দেখা যায় না। হাজার হাজার মানুষ তাকে দেখতে যেতেন, কিন্তু আশ্চর্যের সবাই এক কথা বলতেন, পরমহংসদেব আমাকে খুব ভালোবাসেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।